তোমরা দেখেছো নতুন জামাই যে কিনা এখনো এক মাসও হয়নি সোশ্যাল মিডিয়ায় ওয়াইটি প্ল্যাটফর্মে এসেছে, সেই নতুন জামাইয়ের আসল রূপটা কি? আহারে, নতুন জামাইয়ের মুখের ভাষা গুণে নুন দেওয়া যায় না। একে তো করেছে দুজনে মহা একটা পাপ। হ্যাঁ, কেন বলছি মহাপাপ তার পুরো কারণটাই ভিডিওতে তুলে ধরবো। তারপর গিয়ে তারা এসে controversy ক্রিয়েটারদেরকে থ্রেট দিচ্ছে যে তাদেরকে স্ট্রাইক দেবে কিংবা তাদের বিরুদ্ধে স্টেপ নেবে। আর এই যে ফারিয়া আর এই যে পমপম, তোমাদের বিরুদ্ধে কত কিছু স্টেপ হতে পারে, সেই হুঁশটা কি আছে, সেই জ্ঞানটা কি আছে? এক মাস এসে তো বড়ই লটর পটর বড়ই লটর পটর আরম্ভ করে দিয়েছো ভিডিও করতে। হ্যাঁ, স্টকে নাকি অনেক ভিডিও। ওহ, স্টকে ভিডিও তো কি হয়েছে, কালকে নাকি গুরু বলেছে, আজকে তো শিষ্যকে বলতেই হবে। আরে বাবা, ওই যে সাইকেল আর মোটর সাইকেল, তো তার নিয়ম অনুসারে তো চলতে হবে। তো সেই কারণে স্টকে ভার্মে থাক অন্যান্য ভিডিও, আগে তো একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিতে হবে, মানুষের সামনে নিজে কতটা ভালো এটা তো প্রমাণ করতে হবে। বলছি কোন সাহসে শুধুমাত্র ভিউয়ার্সরা বলেছে বলে যে তুমি সিঁদুর পরো, তুমি শাঁখা পরো, তোমাকে দেখতে সুন্দর লাগবে, শাঁখা সিঁদুরটা কি শুধুমাত্র দেখার জন্য মানুষ ব্যবহার করে, যেটা কিনা আমাদের হিন্দু ধর্মের কাছে, আমাদের স্ত্রী মানুষদের কাছে গর্বের বিষয়? শাঁখা সিঁদুর, শাঁখা সিঁদুরটা আমাদের কাছে গর্বের বিষয়, সেইটাকে তুমি নাটকীয়তার সাথে অ্যাজ এ কন্টেন্ট হিসাবে ভিডিওর মধ্যে তুলে ধরেছো। তারপর কি ভিউয়ার্সরা বাদ গেল, controversy ক্রিয়েটার, ও সব controversy ক্রিয়েটার তাই না? হ্যাঁ ফারিয়া, আর এই যে পমপম, দামি দামি গিফট, ও ফ্রিজটা বুঝি পাওয়ার ধান্দা না, ফ্রিজটা পেতে হবে তো। এই যে কি সুন্দর সুন্দর গিফট পাচ্ছ, নেকলেস থেকে আরম্ভ করে যত সমস্ত কিছু সংসারের সামগ্রী পাওয়া হচ্ছে, তো এবার ফ্রিজটার প্রয়োজন। ওই জন্যে ভালো ভালো যারা কথা বলছে, যারা কিনা তাকে তেল মেরে চলছে, তাদেরকে কিছু বলছে না, কিন্তু কাদেরকে নিয়ে বলতে হবে যারা কিনা উচিত জায়গায় প্রশ্নগুলো করছে। আচ্ছা ভিউয়ার্সরা, তোমাদের কাছে একটা আমি প্রশ্ন করতে চাই, তোমরা নিরপেক্ষভাবে অ্যান্সারটা দিও। আমরা controversy ক্রিয়েটার, এক controversy ক্রিয়েটারকে বলেছে মানে আমরা এটা অন্তত বুঝবো যে সেই controversy ক্রিয়েটার যেগুলো বলেছে সেগুলো মেনে নিলাম যে তার অজান্তেই বলেছে, তার অজান্তে মানে সে না জেনে বুঝে বলে ভুল করেছে, বাট তার ভিডিওতে তার মা বাবা তুলিয়ে কোনো স্ল্যাং দিয়েছে, তাদেরকে কোনো রকম ভাবে পার্সোনাল অ্যাটাক করেছে, তাকে কোনো রকম ভাবে এমন কিছু করেছে যার জন্য তারা ডিপ্রেশনে চলে গেছে, এমন কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। যেই যেই জায়গায় প্রশ্ন রেখেছে সেই সেই জায়গায় জানার ইচ্ছা প্রকাশ করেছে যে একটা মেয়ে 15 দিন আগে থেকে, এক মাস আগে থেকে জিনিসপত্র আস্তে আস্তে গোছাচ্ছে, হ্যাঁ, তাহলে যেই মেয়েটার সাথে মাটার খুব ভালো সম্পর্ক, বাবা বাইরে থাকে, বাইরে না তোমার সুরাট বোম্বে এই সমস্ত জায়গায় থাকে, সেখানে মেয়েটা একটা একটা করে ড্রেস সরিয়ে ফেলছে, সেই দিকে মায়ের কোনো হুঁশ নেই। আচ্ছা ধরে নিলাম চলো মা কিছু জানতো না, আমিও বলেছি তো যে হ্যাঁ মা হয়তো জানতো, কারণ এরকম আমাদের ফ্যামিলিতে কখনো হয়নি যে একটা মেয়ে একটা বন্ধু শুধু অ্যাজ এ ফ্রেন্ড সেই ফ্রেন্ডের সাথে মেলা দেখতে চলে যাবে আর সেটা বাড়ি থেকে অ্যালাউ করবে, কখনো এটা আমাদের পরিবারে অন্তত মেনে নেয়নি। হতেই পারে বন্ধু গ্রুপে গেছে, বাট সিঙ্গেল সেই মানুষটির সাথে পাঠিয়েছে, এটা আমাদের কখনো হয় না। তো সেখান থেকে দাঁড়িয়ে হয়তো এই কথাগুলো আমিও বলেছি যে হ্যাঁ হতে পারে, হয়তো জানে, হতে পারে। সেখান থেকে আমরা যে কথাগুলো বলেছি তার মধ্যে এমন কিছু স্ল্যাং কিন্তু ইউজ করিনি বা পার্সোনাল কোনো অ্যাটাক করিনি, কিন্তু ও আজকে মানে এই যে পমপম ছোট লোকের ড্যাশ এই যে কথাটা বললো, বলছি তোমার কি খুব ভালো শিক্ষা, খুব সুশিক্ষা, তুমি তোমার পরিবার থেকে কি খুব ভালো শিক্ষা পেয়েছো, জন্ম থেকে কি তুমি খুব ভালো শিক্ষা পেয়েছো? না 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 না, তোমার কথাই তোমাকে রিপিটে ব্যাক করছি, কারণ তুমি কথাগুলোকে বলেছো ছোট লোকের ড্যাশ, জন্ম থেকেই নাকি এই সমস্ত নোংরা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, তারপর কি বুড়িমার কি একটা চকলেট বোম নাকি পেছনে গজে দেবে। বলছি পেছন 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 নিয়ে তোমার এত কিসের কুটকুটানি বাই? হ্যাঁ পেছন নিয়ে পেছন নিয়ে এত কিসের কুটকুটানি বাই? ভদ্রভাবে কথা বলা যায় না, শিখতে হয় controversy ক্রিয়েটারদের কাছ থেকে কিভাবে ভিডিও করতে হয়। এক মাস এসে না ধরাকে সরাজ্ঞান বলে মনে করেছে, তাই তো ওরা নাকি কন্টেন্টের জন্য শাঁখা সিঁদুর পড়েছে, এর জন্য কত বড় কি কেস তোমরা খেতে পারো তার কোনো মানে সামান্যতম নলেজ তোমাদের মধ্যে আছে? আমি একটুখানি আগেই গুগলে সার্চ করছিলাম, তোমাদেরকে বলছি আইপিসি সেকশন 504 নম্বর ধারায় এরা কিন্তু কেস খাবে, কারণ কি এরা ধর্ম চেঞ্জ না করে শুধুমাত্র কন্টেন্টের জন্য এরা সিঁদুর এবং শাঁখা নিয়ে ছেলে খেলা করেছে, যেটা কিনা আমাদের হিন্দু ধর্মের কাছে অনেক একটা বড় গর্বের বিষয়। সেখানে এরা কি করছে, এরা ওই জিনিসটাকে কন্টেন্টের জন্য ওরা লোক দেখাচ্ছে যে আমাদের তো ভিউজ বাড়াতে হবে। লোক বলল যাগো যাও গো ফারিয়া, তুমি গিয়ে একটুখানি ওই কি বলবো আর ছোট প্যান্ট আর ছোট ওপরের একটা ড্রেস পরে তুমি একটু নৃত্য করো, তোমাকে দেখতে সুন্দর লাগবে। ও ভাববে হ্যাঁ ভিউয়ার্সদের তো ডিমান্ড, এই ছোট ড্রেস পরে আমাকে ডান্স করতে হবে, যাই না আমি একটু ছোট ড্রেস পরে ডান্সটা করি। করবি তো দেখবো, করবি। ভিউয়ার্সরা যদি এই ডিমান্ডটা করে করবি তো? ভিউয়ার্স যদি ডিমান্ড করে যাও ফারিয়া ওই ঘরটার মধ্যে দাও গিয়ে একটা দেশলাই ফেলে দিবি। ভিউয়ার্সদের জন্য তুই শাঁখা সিঁদুর নিয়ে এইভাবে খেলা করলি, হ্যাঁ? আবার আমাদের মতো কিছু কন্টেন্ট দেখো, এক কাকে মেনশন করেছে সেটা তো আমরা প্রত্যেকে বুঝতে পারছি, আদার্স কাউকে নয়, একজনকেই মেনশন করেছে, আমি মানছি তার ভুল হয়েছে, বাট সে কখনো স্ল্যাং ইউজ করে তার ভিডিওতে বলেনি, সে কখনো পার্সোনাল অ্যাটাক কিন্তু করেনি, যেটা স্বাভাবিক প্রত্যেকটা ভিউয়ার্সদের মনে কৌতূহল জেগেছিল যে একটা মেয়ের সাথে একটা ছেলের 7 বছরের রিলেশন, সেখানে বাড়ির লোক জানতো এবং মেনে নেয়নি, তারপরেও সেই ছেলেটির সাথে তাকে ঘুরতে যেতে, খেতে যেতে, মেলায় যেতে, এই সমস্ত জায়গায় দেখা গেছে। তাহলে এটা কি করে সম্ভব যে বাড়ির লোক জানতো না? এবং আরো একটা বিষয়, যে এই বিষয়গুলোর জন্য নাকি বাবা এবং মায়ের মধ্যে প্রচন্ড অশান্তি। প্রথম কথা হচ্ছে বাবা মায়ের মধ্যে কিরাম সম্পর্ক আমরা তো জানি, বিশেষ করে এই ফারিয়ার বাবা খুবই ভদ্রলোক, খুবই ভদ্রলোক। আমার তো পার্সোনালি ওনাকে, কাকুকে খুবই ভালো লাগে, কারণ ওনার কথার মধ্যে ভদ্রতা, নম্রতা, খুব নম্র স্বভাবের একজন মানুষ। উনি খুব ভদ্রভাবে আস্তে আস্তে কথা বলতেন, দেখেছি আগেকার ভিডিওগুলো তো দেখেছি। সেই সময় থেকে আজও পর্যন্ত সেই বাবা এবং মায়ের মধ্যে মিলে আমরা এতটুকুনি কোথাও বুঝতে পেরেছি যে না, বাবা বাইরে থাকে, তারপরে মাকে কখনো এই কারণের জন্য ওই কারণের জন্য অবিশ্বাস করতে পারে। সব থেকে বড় কথা যে এই যে ভদ্র পরিবার, মানে আমি এখানে বাবা মাকে বলছি না, এখন এদের পরিবারটা সম্পূর্ণ আলাদা, পমপম আর এই ফারিয়া, তাই এদের কথা বলছি। এই যে ভদ্র পরিবারের টুনা আর টুনি দুজনে ভাষণ দিতে বসেছো, তো তোমাদেরকে বলছি, আমাদের মতো controversy একজনকে বলেছে মানে আমিও যেহেতু সেই controversy Creator লাইনের মধ্যেই পড়ি, তাই গায়ে তো অবশ্যই আমারও লেগেছে, তাই তো? তো আমি বলছি যে এই যে পাশে বসিয়ে টুনিকে, এই যে টোনা এত ডায়লগ ভাষণগুলো মারছো, তো প্রথম উত্তরটা দিয়ে তো, এই যে আমাদের ম্যান্ডি রানী যখন গিয়েছিল সারা জীবনের জন্য থার্ড পার্সনকে নিয়ে সংসার করবে ওইখানে জায়গা কিনে, এইগুলো জেনে বুঝে এই ফারিয়ার পরিবার কি বলেছিল সোমনাথ দাকে, যে ওকে ওর কাছে ফিরিয়ে দেবে, মানে সোমনাথ দার কাছে ফিরিয়ে দেবে, এবং কিছু ওই জাদু টোনা এই সমস্ত কিছু করে ওই যে আদার্স যে থার্ড পার্সন ছিল তার কাছ থেকে বের করিয়ে আনবে। কিন্তু সেটা কি করেছে? করেনি। গিয়ে বিয়ে করেছে, হানিমুন করেছে, যেগুলো কিনা আমরা সুইয়ের ভিডিও থেকে জানতে পেরেছি। আমরা বলেছিলাম কিন্তু কোনো প্রমাণ দিতে পারিনি, বাট সু কিন্তু সেগুলো পরবর্তীতে বলে দিয়েছিল, অনেক ভয়েস রেকর্ডও আমাদের সামনে শুনিয়েছিল। বলছি তোমার টুনি, এই যে টোনা, তোমার টুনি, বলছি তোমার টুনি খুব ভালো জিনিসকে সাপোর্ট করেছিল, মানে ও একটা স্বামীর ঘর ছেড়ে দিয়ে সেই স্বামীর সাথে ডিভোর্স না দিয়ে অন্য একটি ছেলেকে বিয়ে করে একদম ব্রাইডাল মেকআপ করে সেখানে তোমার এই যে টুনি আর তার মা, সেগুলোকে সাপোর্ট করেছে, সেগুলো খুব ভালো না? সেগুলো খুব ভালো, খুব ভদ্র পরিবারের শিক্ষা, তাই তো? তাই তো না? মানে ভাবতেও অবাক লাগছে যে আমি ভাবছি, মেনে নিলাম controversy ক্রিয়েটাররা যেটা করেছে সেটা ভুল। একজনই আমি যতদূর জানি, যতদূর বুঝেছি, একজনকে নিয়ে মেনশন বারবার করেছে, কারণ ভিডিও লাস্টে বললো যে যাকে বলেছি সে বুঝতে পারবে এবং সে এক্ষুনি তার ঝাল লেগে ভিডিও করতে আরম্ভ করে দেবে। তো সেখানে এই যে ছোট লোকের ড্যাশ, পেছনে কি বুড়িমার একটা চকলেট না কি দিয়ে বললো ওইটা আগুন লাগিয়ে দেবে, এই যে কথাগুলো বলছিল, বলছি কোন শিক্ষার পরিচয়, কোন শিক্ষার কোন পরিবার থেকে বিলং করলে এইরকম ভাষা এক মাস এসে ইউজ করা হয়? আমরা তো controversy করি, খুব খারাপ না? আমরা হচ্ছে কি ছোট লোকের ড্যাশ, আমরা ছোট লোকের ড্যাশ। এবং আরো আমাদেরকে আরো জঘন্য বলা হলো, আরো মানে নোংরা নোংরা, তোমার জন্ম থেকেই খারাপ controversy, নিজের কি বলবো পেছনে, ও তো প দ কথাটা ইউজ করেছে, আমি বলছি নিজের পেছনে জল না দিয়ে লোকের পেছনে জল দিচ্ছে। তো তোমার বউ, তোমার মানে অগ্নি সাক্ষী না করা কন্টেন্ট করা বউ, হ্যাঁ কন্টেন্ট করা বউ, সে ম্যান্ডির পেছনে কি ধোঁয়া দিচ্ছিল? ম্যান্ডির পেছনে কি ধোঁয়া দিচ্ছিল নিজের আইডিকে গ্রো করবার জন্য? যদি কিছু না জানতাম, যদি কিছু না দেখতাম, তাহলে না কত কিছু হতো। ওরা নাকি কন্টেন্ট করেছে, নিজের মুখে বললো যে, আমি আগের দিনও তোমাদেরকে বলেছি ওরা কিন্তু ধর্ম চেঞ্জ করেনি। আমাকে আমার এক ভিউয়ার্স কমেন্ট করেছিল ওরা ধর্ম চেঞ্জ করেনি, যেই কারণেই কিন্তু ওরা এইভাবে আছে। সেখানে এই যে কথাটা আজকে বললো যে হ্যাঁ আমরা ধর্ম চেঞ্জ করিনি, এটা শুনে যেমন একদিকে ভালো লাগলো, সেই রকম মুখের ভাষা কি ভদ্রভাবেও তো বলা যেত যে তোমরা যে জিনিসগুলো করছো, তোমরা যে জিনিসগুলো বলছো তার জন্য আমার পরিবারে অশান্তি। যে কথাটা বলছিলাম, কোন কথা থেকে কোন কথায় চলে যাচ্ছি, বাবা মার মধ্যে অশান্তি controversy ক্রিয়েটারদের কথার জন্য, ঠিক আছে মেনে নিলাম। বাট বাবা মা, এই যে বাবা মার সাথে যে অশান্তি হচ্ছে, বলছি এই ফারিয়া কি করে জানলো? ও দেখেছি পিন কমেন্ট, দেখেছি পিন কমেন্ট, পিন কমেন্টে লেখা হয়েছে কি যে ভিডিওর মধ্যে তো বলতে মনে নেই, কারণ ভিডিওর পর মনে পড়ছে ও আমি তো এই কথাটা বললাম যে জেনেছি জেনেছি, controversy ক্রিয়েটাররা তো এইখানটা ঠিক ধরবে যে তুমি কি করে জানতে পারলে, চল একটা পিন কমেন্ট করে দিই। আর এটা পমপমেরই বুদ্ধি। তখন কি বলেছে যে পাড়া প্রতিবেশীদের কাছ থেকে জানতে পেরেছি। বলছি এই তুমি তো সিম চেঞ্জ করেছিলে, হ্যাঁ এ পমপম তোমার বউ ফারিয়া ও তো সিম চেঞ্জ করেছে, নাম্বার কি করে পেলো? নাম্বার কি করে পেলো? নাম্বারটা কি করে পেলো? নিশ্চয়ই দিয়েছো, যোগাযোগ না থাকলে তো নাম্বারটা মানে হাওয়ায় উড়ে চলে এলো না। তাহলে নাম্বারটা কেন দিলে যদি কোনো সম্পর্কই ঠিক না থাকে? কি করে জানলে যে বাবা মা কষ্টে আছে, দুঃখে আছে? আমি অবাক হচ্ছি, যেই বাড়িতে ছেলেদের অবাধ সবসময় যাতায়াত ছিল, হ্যাঁ অবাধ যাতায়াত। দেখো এখানে হয়তো এমন একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যেখানে অনেক মানুষের ভালো লাগবে, অনেক মানুষের খারাপ লাগবে, বাট যেটা সত্য সেটা নিয়েই বলবো। একটা পরিবারে বাবা থাকে না, মেয়ে আর মা, সেখানে তারা যেহেতু মুসলিম এবং তাদের পাশের বাড়ির রিলেটিভরা, পাড়া প্রতিবেশীরা হিন্দু, থাকতেই পারে একসাথে, খাওয়া দাওয়া মজ মস্তি একসাথে হতেই পারে। বাট এই যে সন্ধেবেলা ইয়ং একটা ছেলের সাথে এই যে ফারিয়া বেরিয়ে যেত, হ্যাঁ মানছি সম্পর্কে দাদা, বাট সেটা সবসময় কি মেনে নেওয়া যায়? সবসময় কি মেনে নেওয়া যায়? আমরা এটা জানতাম তাদের ওই ছোট ছোট ভাই এবং আরেকজন যে ছিল, নাম আমি এখানে বলছি না, তারা দাদা, বাট আমরা কিন্তু আগেই হিংস পেয়ে গিয়েছিলাম যে এই পমপম হচ্ছে কিন্তু বয়ফ্রেন্ড, এই পমপম হচ্ছে বয়ফ্রেন্ড। যখন এই ম্যান্ডির সাথে মিট আপ করেছিল ওই ওখানে থাকাকালীন, তখনই কিন্তু এটা আমরা জানতে পেরেছিলাম যে এই পমপম হচ্ছে কিন্তু বয়ফ্রেন্ড। তারপরেও তো পমপমের সাথে সন্ধেবেলা রাত্রির জেগে মেলা দেখা, বলছি তখন পাড়া প্রতিবেশীরা এটা নিয়ে অবজেকশন জানায়নি যে একটা মুসলিম বাড়ির মেয়ে একটা হিন্দু বাড়ির ছেলের সাথে রাতের পর রাত সন্ধ্যের পর সন্ধে মেলা দেখছে, তার মানে কিছু তো গন্ডগোল আছে। তখন বাবা মার মধ্যে অশান্তিটা লাগেনি, তখন বাবা মাকে বোঝায়নি যেগুলো কি হচ্ছে, মেয়ে কেন এইভাবে সন্ধেবেলা ওর সাথে সিঙ্গেল মেলা দেখতে গেছে। বন্ধুদের সাথে গ্রুপে গেলে সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, বাট সিঙ্গেল গেছে সেটা বাবা হিসেবে মাকে বোঝায়নি যে মেয়ের এই জায়গাটা হয়তো একটু বাধা দেওয়া উচিত, বাবা বোঝায়নি কিচ্ছু না। বাবা মায়ের মধ্যে অশান্তি যদি হয়েও থাকে সেটা controversy ক্রিয়েটারদের জন্য না, সেটা কখনোই controversy ক্রিয়েটারদের জন্য না। আর এই যে একটা কথা বারংবার বলছি যে যারা ফানি ওয়েতে ভিডিও করছে, যারা মজা করে ভিডিও করছে, তাদের জন্য এই কথাটা নয়, এই কথাটা কিছু ক্রিয়েটারদের জন্য, এবং তার মধ্যে বিশেষত কার কথা বলেছে আশা করছি তোমরা বুঝতেই পারছো। তো সেখানে আমি মেনে নিলাম সে প্রতিনিয়ত তোমাদেরকে নিয়ে বলেছে বা কয়েকটা কথা কটাক্ষের সাথে বলেছে, বাট সে কিন্তু তোমার জন্ম বৃত্তান্ত, তোমার কি বলবো কিসের বাচ্চা, মানুষের বাচ্চা না ড্যাসের বাচ্চা, প্লাস পেছনে কি লাগিয়ে দেবে, এইসবগুলো কিন্তু বলেনি, এগুলো কিন্তু বলেনি। আর তোমরা যেটা আজকে করলে সেটা কোন ভদ্র বাড়ির পরিচয়, কোন সুশিক্ষার পরিচয়? শাঁখা সিঁদুর তোমাদের কাছে কন্টেন্ট। আমি তো বলবো যে যেই সমস্ত ভিউয়ার্সরা এই বিষয়গুলো জানো, আমি জানি এখানে অনেকেই আমাকে যে কমেন্ট করে জানিয়েছিল, আমার মনে হয় সেও এই বিষয়ে অনেক কিছু জানে যে এটা স্পেশাল অ্যাক্টে বিয়ে করেছে। তো সেখানে আমি বলবো যে তোমরা এই বিষয়ে যে যা জানো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমি যতটুকুনি যা সার্চ করে দেখতে পেলাম যে এইরকমই আইপিসি সেকশন 504 নম্বর ধারায় নাকি এই যে ঘটনাটা ওরা ঘটিয়েছে তার জন্য কিন্তু কেস করা যায়, কারণ ওরা ধর্ম চেঞ্জ করেনি, ধর্ম চেঞ্জ না করে শাঁখা সিঁদুর পরছে অ্যাজ এ কন্টেন্ট করার জন্য। সেখানে আমাদের হিন্দু ধর্মের শাঁখা সিঁদুর নিয়ে ছেলে খেলা করছে, যার জন্য কিন্তু ওর কেস হওয়া উচিত বা কেস ও খাবে, আমাদের নামে কেস করবে, করো কেস, সত্যি ঠিক ঠিক করো কেস। কি বলেছি ভিডিওর মধ্যে আমরা দেখো, একজন controversy ক্রিয়েটারকে বলেছে মানে তার ভিডিওগুলো কিন্তু প্রতিটা আমরা দেখেছি, দেখার পর আমরা কিন্তু এই কথাগুলো আজকে বলতে বাধ্য হচ্ছি। আর এটা আমরা প্রত্যেকে জানি যে কোনো controversy ক্রিয়েটার যদি ভুল করে আমরা কিন্তু তাকেও বলবো যে তুমি এই জায়গায় ভুল করেছো, বাট সে ভুল করেছে বলবো না, সে হয়তো বলেছে যে যেটা নর্মাল ভিউয়ার্সরাও ভেবেছে, যে এটা কি কখনো সম্ভব যে 15 দিন আগে থেকে জিনিসপত্র এই বাড়ি থেকে নিয়ে আসছে, ওই বাড়ি থেকে নিয়ে আসছে, কেউ কিছু জানতে পারছে না, এটা কি কখনো সম্ভব?
সেখানে মানুষ কৌতূহল বশত এগুলো বলেছে যেটা হতে পারে, ওটা হতে পারে, এটা হয়তো হবে। সেখানে কাউকে কিন্তু স্ল্যাং দিয়ে ভিডিও করেনি। এই তো আমিও controversy করি, আমার একটা ভিডিওতে একটা স্ল্যাং দেখাও তো। আর অথচ দেখো আমি তো এসছি অন্তত 3 বছর, 2.5-3 বছর হয়ে গেল, আর এক মাস এসছে নতুন জামাই, এক মাস এসছে নতুন জামাই, তার মুখের ভাষা কি? জন্ম বৃত্তান্ত, বাবা মা, সন্তান, হ্যাঁ, তারপর তোমার পেছনে এই লাগিয়ে দেবে, পেছনে ওই জ্বালিয়ে দেবে, পেছনে জল গরম করে দেবে, এইসব নিয়ে ও নাকি ভিডিও করতে বসেছে, মানুষের কাছে মহান সাজতে বসেছে, গেঞ্জি নিয়ে ক্লারিফিকেশান দিচ্ছে যে আমি তো আমার সোনা মানুকে এত ভালোবাসি যে ওর ড্রেসের কোনো অভাবই হচ্ছে না, বাট আমি যেহেতু সংসারী মানুষ তো সেই কারণে আমার আর গেঞ্জি ঠিক কেনা হয়ে উঠছে না। মানে ভিউয়ার্সদের কাছে আর কতটা সিম্প্যাথি দেখাবে, ভিউয়ার্সদের কাছে আর কতটা সিম্প্যাথি দেখিয়ে দাও আরো ভিউজ দাও, টাকা ইনকাম করব। যার কিনা পার ডে 1 লাখ করে ভিউজ হচ্ছে, তার হাতে নাকি পয়সা নেই, তার হাতে নাকি পয়সা নেই, অথচ ঘরে আছে এসি, ঘরে আছে টিভি, এক মাসও হয়নি সমস্ত কিছু সেট হয়ে গেছে। হ্যাঁ, অনেকেই বলতে পারে তুমি হিংসা করছো, না না না, আমার বাড়িতে সব কিছু আছে, তাই হিংসা করার কোনো রকম কোনো প্রয়োজন নেই। বাট যখন জন্মবৃত্তান্ত নিয়ে কথা বলেছে, পেছনে ড্যাশ লাগিয়ে দেবে বলেছে, ছোট লোকের ড্যাশ বলেছে, সেখানে তো ভাই গায়ে লাগবেই, কারণ ওর বাবা মাকে নিয়ে কখনো খারাপ কথা বলিনি। ওই যে বললাম, কাকুকে তো আমার অতীব ভদ্র একজন মানুষ হিসেবে মনে হয়। হ্যাঁ, কাকুকে অতীব ভদ্র, ওনার কথা, ওনার চালচলন যখন ভিডিওতে দেখতাম খুব আস্তে, খুব আস্তে। যে যাকে পাশে বসিয়ে ভাষণগুলো মারছো, সে কি কারণে একটা মেয়ের ঘর উজাড় করবার জন্য তার হাজবেন্ডকে মিথ্যে কথা বলে যে এখানে এনে এটা ওটা করে তাকে তোমার সংসারে ফিরিয়ে দেবো, সেটা না করে হ্যাঁ মেয়েকে দিয়ে আর এই ম্যান্ডি রানীকে দিয়ে যা ঘুরে আয় ওই থার্ড পার্সনের সাথে, এইগুলো করাতো। সে খুব ভদ্র, সে খুব ভালো, মুখোশের আড়ালের আসল রূপ বেরিয়ে আসছে এইবার। যত সব নোংরামোর মানে কি বলবো খেলায় মেতে উঠেছিল সেই সময়, সেই সময় নোংরামোর খেলায় যদি সত্যি আজ যদি সংসারটা ভেঙে যেত দুটো মানুষের জন্য, সেখানে একটা মানুষের কম দোষ থাকলেও একটা মানুষের সম্পূর্ণ দোষ, সে হচ্ছে এই ফারিয়া, সে হচ্ছে এই ফারিয়া। যেই কারণেই সোমনাথ দাভাই কিন্তু কখনো একে মেনে নিতে চায়নি। এমনকি দেখেছো একটা ভিডিওতে কমেন্টস করেছিল যে কোন জায়গাটায় এই ফারিয়ার একটা নোংরা জিনিস দেখা গিয়েছিল, সেটা নাকি এডিট করেছিল সোমনাথ দাভাই। বাট সোমনাথ দাভাই রিপ্লাই কি দিয়েছিল যে না, আমি ওটা এডিট করিনি, কিন্তু এ বলেছিল সোমনাথ দাভাই এডিট করেছে। তার মানে সোমনাথ দাভাইকে নিয়েও কিন্তু এ মিথ্যে রটনা রটিয়েছিল। এ আবার এসছে controversy ক্রিয়েটারদেরকে নিয়ে দামদামা বাজাতে, নিজেই দামদামা বাজিয়ে দিয়েছে নিজের, আবার আর এসছে কিনা controversy ক্রিয়েটারদেরকে নিয়ে বলতে। আগে নিজে কোন কোন কেসে তুই কেস খেতে পারিস আগে সেগুলোকে ভালো করে দেখ, যান গুগল সার্চ করে, তারপর কিনা controversy ক্রিয়েটারদেরকে নিয়ে বলতে আসবি। আরে ভাই ঠিক আছে, ভুল করেছে, বলার ধরন ভদ্র হতে পারতো যে যেগুলো তোমরা করছো তাদের জন্য আমাদের পরিবারে অশান্তি হচ্ছে, তোমরা প্লিজ এগুলো করো না। আমাকে নিয়ে বলো, পমপমকে নিয়ে বলো, আমাদের ভুলগুলোকে বলো, আমাদের ঠিকগুলোকে তুলে ধরো, বাট এইভাবে তোমরা বলো না যেটাতে আমাদের পরিবারে অশান্তি ঝগড়া হয়।
সেটা না করে ওরা যা নয় তাই করে, মানে প্রত্যেকটা controversy Creator, দেখো ওরা কোনো পার্টিকুলার নাম যেহেতু বলেনি, তার মানে আমরা নিজেকেও সেই জায়গায় বসাতে পারি যে হয়তো আমাকেও বলেছে, এটা আমরা বসাতেই পারি। সেখানে তার মানে আমারও জন্ম বৃত্তান্ত, আমাকেও ড্যাসের বাচ্চা এইগুলো বলেছে, তাহলে এইগুলো বলার সাহস আর এইগুলো বলার অকাত ও কোথা থেকে পায়, কোথা থেকে পায় সোশ্যাল মিডিয়ায় এসে এই কথাগুলো বলার? আমরা আমাদের ভিডিওর মধ্যে জাস্ট এই কথাগুলোকে আগের দিন আমি বলেছি যে এই যে বিয়ে করলো, বিয়ের মধ্যে না আছে অগ্নি, না আছে কোনো রকম কোনো কিছু, নারায়ণ যেটা আমাদের হয় আমাদের হিন্দু ধর্মে যেটা আমাদের নিয়ম, বাট সেখানে বললো কি যে আমরা তো ওই জন্য কালী মন্দিরে বিয়ে করিনি, আমরা রাধাকৃষ্ণের মন্দিরে বিয়ে করছি। মানে কালীমাটা মা আর রাধাকৃষ্ণ ঠাকুরটা ঠাকুর না, তাই তো? মানে ওদের সামনে যা কিছু ছেলে খেলা করা যায়, আমাদের কাছে আমাদের প্রত্যেকটা ঠাকুর, আমাদের কাছে প্রত্যেকটা ঠাকুর কিন্তু আমাদের কি বলবো মাথার উপর স্থান পায়, আমাদের মাথার উপর স্থান পায়। সেখানে তাদেরকে নিয়ে ছেলে খেলা আমরা কিন্তু মেনে নেব না যে কালীমার সামনে তোমরা বিয়ে করোনি, করেছো রাধাকৃষ্ণের সামনে, যেই কারণে অগ্নিসাক্ষী করোনি, শুধুমাত্র সিঁদুর পরিয়েছো। সিঁদুরটা কি? এই কিছুদিন আগে অপারেশন সিন্দুর হলো, যেখানে কিনা 28টি না 27টি মেয়ের জীবন থেকে সিঁদুর উঠে যাওয়ার জন্য, সিঁদুর মুছে যাওয়ার জন্য এমনভাবে সমস্ত কাজ করালো, যেখানে দুটো মেয়েকে দিয়ে সমস্ত কিছু কার্যসিদ্ধি করানো হলো। সেখানে কিনা এই মেয়ের কাছে সিঁদুরটা একটা খেলার জিনিস, সিঁদুরটা একটা খেলার জিনিস, শাঁখাটা একটা খেলার জিনিস। হ্যাঁ, মানে এরা কি নিয়ে আর কন্টেন্ট করবে বুঝতে পারছে না। মানে বাবা মা, তারপর তোমার সন্তান, জন্ম বৃত্তান্ত, মানে জন্ম থেকেই নাকি এরকম আমরা বলতে শিখেছি, তারপর তোমার আরো আদার সমস্ত কিছু বলে দিল ভিডিওর মধ্যে, কোনো কিছু বাদ রাখলো না। তো একটাই উত্তর জানতে চাই, সিম তো চেঞ্জ করেছিলে, নাম্বারটা পেলো কি করে? সিম চেঞ্জ করেছিলে, নাম্বারটা পেলো কি করে যে সেই পাড়া প্রতিবেশীরা তোমার মায়েদের বাড়িতে কি হচ্ছে সেইগুলো নিয়ে তোমাদের কাছে জানাচ্ছে? সেগুলো তোমাদের কাছে জানাচ্ছে নাকি আগের জন্মে পণ্ডিত ছিলাম? তো বলছি আমরা আগের জন্মে পণ্ডিত ছিলাম, তুমি কি করে জানলে? তুমি কি এই সমস্ত কিছু জানো? তো তুমি যদি জানো তবে এই সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে বটগাছের তলায় বসে পড়ো না। এত যদি ভবিষ্যৎবাণী তুমি করতে পারো যে আমরা আগের জন্ম পণ্ডিত ছিলাম না কি ছিলাম, আর আমাদের নাকি কলিযুগে ঠাঁই নেই, কলিযুগে আমাদের ঠাঁই নেই, আমাদের আগের আগের অনেক যুগে যেই সমস্ত যুগগুলো আছে সেইগুলোতে ঠাঁই। বলছি তোমরা কি করছো? তোমরা কি করছো? কন্টেন্টের জন্য তোমরা শাঁখা সিঁদুর নিয়ে খেলা করছো, তাই তো? জানি হয়তো ভিডিওটা দেখে অনেকে অনেক কিছু বলবে, হয়তো স্টেপও নিতে পারে, বাট হ্যাঁ আমাদের নামে যে স্টেপগুলো নেওয়া হবে না সেগুলো নর্মাল, সেগুলো নর্মাল, কারণ আমাদের ভিডিওর মধ্যে কোনো রকম কোনো কিছু এমন কিছু বলা নেই। আমরা শুধুমাত্র বলেছি যে এই এই জায়গায় যে একটি ছেলে একটু মেয়ে যখন 7 বছর প্রেম করছে, তখন বাড়ির লোক যখন সেই বিষয়টাকে মেনে নেয়নি, যখন রাতের পর রাত ঘুরছে, তখন কি এটা কখনো ছাড়তে পারে? যখন জানবে এর সাথে একটা এরকম সম্পর্ক আছে, তখনই তো বাড়ির লোক বলবে যে তোরা তো ফ্রেন্ড গ্রুপ মিলে যাচ্ছিস না, সিঙ্গেল যাচ্ছিস, তার মানে তোদেরকে যেতে দেওয়া যাবে না।
সেক্ষেত্রে আমরা আন্দাজ করে এই কথাটা বলেছি, এমন কিছু বাজে কথা বলিনি যেখানে পরিবারে অশান্তি লেগে যাবে। বাট এক্ষেত্রে আমাদেরকে কি বলা হলো, আমাদেরকে বলা হলো যে আমরা ড্যাশের বাচ্চা, আমাদের পেছনে ড্যাশ লাগিয়ে দেবে, তারপর তোমার আমাদের কলিযুগে জন্ম হওয়া উচিত না। সব থেকে বড় ক্রাইম করেছে এরা, নিজের মুখে স্বীকার করেছে, ভিডিও ডাউনলোড করেছি যে আমরা ধর্ম চেঞ্জ করিনি, আমরা শুধুমাত্র তোমাদের ভালো লাগার জন্য শাঁখা সিঁদুর পরেছি। তার মানে আমাদের হিন্দু ধর্মের যে শাঁখা সিঁদুর তোমাদের কাছে সেটা কন্টেন্ট, তাই তো? এর জন্য যে কেসটা তোমরা খাবে সেই কেস থেকে জীবনেও বেরোতে পারবে তো? নতুন সুখের যে সংসার যদি সুন্দরভাবে সুমধুর করতে চাও তো অবশ্যই এই ভিডিওটার একটা পরবর্তী ভিডিও নিশ্চয়ই আসবে, যেখানে এই বলা কথাগুলোর জন্য নিশ্চয়ই নিজেরা অনুশোচনা বোধ করে একটা ভিডিও নামাবে যে আমাদের অতটা উত্তেজিত হয়ে উগ্রভাবে বলাটা উচিত হয়নি, বুঝিয়ে বলাটা আমাদের উচিত ছিল, তাই তো? তো যাই হোক বন্ধুরা, একটা কথাই বলবো, ইট মারলে পাটকেল তো তোমাকে খেতেই হবে, ইট মারলে পাটকেল খেতেই হবে। আমাদের শাঁখা সিঁদুর নিয়ে কেউ যদি কন্টেন্ট বানায় সেখানে কিন্তু আমরা একদম ছেড়ে কথা বলবো না। তারা তাদের জায়গায় সমস্ত কিছু মানবে, ঠিক আছে, তোমরা তোমাদের আলাদা আলাদা নিজেদের ধর্ম চেঞ্জ করোনি, সংসার করো, নতুন সংসার ভালোভাবে করো, ভদ্রভাবে বললে আমরা সেটা বলতাম না, মিটে যেত। বাট সেখানে নিজের মুখে স্বীকার করেছে ভালো লাগার জন্য ভিউয়ার্সদের আমরা শাঁখা সিঁদুর পরেছি, মানে সিঁদুরটা যেন রং আবির, যখন খুশি লাগিয়ে দেওয়া যায়, যখন খুশি তুলে ফেলা যায়, তাই না? যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। আমি এইরকম উগ্রভাবে কখনো ভিডিও করিনি আর করতামও না, বাট যখন ওর ভিডিওতে শুনলাম শাঁখা সিঁদুর নিয়ে এইরকম ধরনের কথাবার্তা বলছে না, তখন মানে একটা মেয়ের যখন স্বামী গত হয়ে যায় না, তখন একটা মেয়ের জীবনে সব থেকে বড় অন্ধকার সময় নেমে আসে। একটা মানুষকে তো সে হারায়, তার সাথে সাথে তার জীবনের আসল যে রং, লাল রংটাই মুছে যায়। আর এই লাল রং নিয়ে এরা খেলা করছে, লাল রংটাকে নিয়ে এরা খেলা করছে। রং তো নয়, ওটা আমাদের কাছে আমাদের সম্পদ, জীবনের সব থেকে বড় সম্পদ। সেই সম্পদ নিয়ে এরা খেলা করছে, আমরা ছেড়ে কথা তো বলবো না।